আজ অতি ভারী বৃষ্টিতে কাঁপবে কলকাতা সহ দুই বাংলার একের পর এক জেলা, ভেসে যাবে রাস্তাঘাট। চরম দুর্যোগের আবহাওয়া থাকবে আজ থেকে আগামী আরও কয়েকটা দিন। কেমন থাকবে দুই বঙ্গের আবহাওয়া, কোথায় কোথায় থাকছে কি কি সতর্কতা, কি বলছে আবহাওয়া দপ্তর, জানুন বিস্তারিত। ইতিমধ্যেই আরও শক্তি বাড়িয়ে সাগরে ফুঁসছে নিম্নচাপ, আর কয়েক ঘন্টার মধ্যেই গভীর নিম্নচাপে পরিণত হতে পারে এটি। এর জেরেই মাসের শেষে বাংলা জুড়ে চরম দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ থেকে আগামীকালের মধ্যে গোটা রাজ্য জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আর কয়েকটি জেলার জন্য ভারী থেকে অতি ভারী প্রবল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরই মাঝে মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করা হয়েছে। আজ কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা 25.8 ডিগ্রি সেলসিয়াসে থাকবে। আজ ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে কমলা সতর্কতা জারি থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। দক্ষিণবঙ্গের বাদবাকি জেলাগুলিতেও থাকবে হলুদ সতর্কতা। এরপর আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাই জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী 7 দিনে দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শনিবার পর্যন্ত উত্তাল থাকবে সমুদ্র, তাই মৎস্যজীবীদের উদ্দেশ্যে সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। আর আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে অতি ভারী বৃষ্টির জেরে কমলা সতর্কতা এবং দার্জিলিং, কালিম্পং, উত্তর ও দক্ষিণ দিনাজপুর ও মালদহে ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতাও জারি করা হয়েছে। এরপর আগামীকাল শুধুমাত্র আলিপুরদুয়ারে অতি প্রবল বৃষ্টির জেরে লাল সতর্কতা জারি থাকবে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহারে অতি ভারী বৃষ্টির জেরে কমলা সতর্কতাও জারি থাকবে। বাদবাকি জেলাগুলিতে বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি থাকবে আগামীকাল। তারপর এই সপ্তাহের শেষের দিকে উত্তরবঙ্গের ওপরের দিকের 5 জেলায় অতি ভারী বৃষ্টির জেরে কমলা সতর্কতাও জারি থাকবে। আগামী রবিবার পর্যন্ত উত্তরবঙ্গ জুড়ে ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। নিম্নচাপের জেরে বিগত কয়েকদিন ধরেই মুখ ভার আকাশের, মাঝে মধ্যেই ঝিরঝিরিয়ে বৃষ্টি হলেও রাজ্যের বাকি জেলাগুলির মতো সেই অর্থে ভাসেনি কলকাতা। তবে আজ থেকেই বৃষ্টি বাড়ার পূর্বাভাস রয়েছে। সমগ্র বাংলাতেই রয়েছে দুর্যোগের সম্ভাবনা। বঙ্গোপসাগরে ক্রমশই আরও গভীর এবং শক্তিশালী হচ্ছে নিম্নচাপ। এবার অতি গভীর নিম্নচাপের আশঙ্কাও রয়েছে। এদিন দুপুরের মধ্যেই বাংলা ও বাংলাদেশের উপকূলে ঢুকে পড়বে নিম্নচাপ। সুন্দরবন হয়ে তারপর স্থলভাগে ঢুকবে অতি গভীর এই নিম্নচাপটি। এই মুহূর্তে দীঘা থেকে 130 কিলোমিটার দূরে অবস্থান করছে এই নিম্নচাপটি। সাগরদ্বীপ ও খেপুপাড়ার মধ্যে দিয়ে স্থলভাগে ঢুকবে সেটি। এর জেরেই আজ 12টি জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি করা হয়েছে, যার মধ্যে থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলা। এই সমস্ত জেলাগুলিতে অতি প্রবল ভারী বৃষ্টিপাত চলতে পারে এবং সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ 60 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আগামী শনিবার পর্যন্ত।
কলকাতাতেও আজ অতি ভারী বৃষ্টির সম্ভাবনায় কমলা সতর্কতা জারি থাকবে। এরপর আগামীকালও ভারী বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি থাকবে কলকাতা আর পার্শ্ববর্তী এলাকাগুলিতে। জোয়ারের সময় ভারী বৃষ্টি হলে নিচু এলাকাগুলি জলমগ্ন হওয়ার আশঙ্কাও থাকছে। আর প্রবল বৃষ্টির সঙ্গে প্রতি ঘন্টায় সর্বোচ্চ 40 থেকে 50 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়াও বইতে পারে কলকাতা এবং পার্শ্ববর্তী এলাকাগুলিতে। অন্যদিকে রেহাই মিলবে না উত্তরবঙ্গেও। উত্তরবঙ্গেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। আজ থেকেই উত্তরবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টির পরিমাণ আরও অনেকটাই বাড়বে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা সবথেকে বেশি। আর সেই কারণেই এই জেলাগুলির জন্য কমলা সতর্কতাও জারি করা হয়েছে। তবে আগামীকাল থেকে এই বৃষ্টির পরিমাণ আরও বাড়বে এবং চরম ভারী বৃষ্টি হবে বলেই জানিয়েছেন বিশেষজ্ঞরা। সেই কারণেই আগামীকাল এই জেলার জন্য লাল সতর্কতাও জারি করা হয়েছে। এরপর চলুন আমরা আবহাওয়া মানচিত্রের মাধ্যমে দেখে নেই কোথায় রয়েছে বর্তমানে ঘূর্ণাবর্ত এবং তার থেকে কোথায় কোথায় রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, আর যদি ঘূর্ণিঝড় তৈরি হয় তা কোথায় এসে আছড়ে পড়তে পারে বিস্তারিত পূর্বাভাস। এরপর আমরা আলোচনা করব যে পশ্চিমবঙ্গ আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গের মানচিত্রে যা যা সতর্কতা জারি করা হয়েছে সেই বিষয়গুলি নিয়ে। তো বর্তমানে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের তিনটি জেলায় কিন্তু আজ কমলা সতর্কতা জারি করা হয়েছে। বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলায়, তাই এখানে রয়েছে কমলা সতর্কতা। এবাদে বাদবাকি জেলাগুলি অর্থাৎ কালিম্পং, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এখানে ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি থাকবে। দক্ষিণে এই মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলি, এদিকে পূর্ব বর্ধমান আর অন্যদিকে পূর্ব মেদিনীপুর, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তাই এই সমস্ত এলাকাগুলিতেও দক্ষিণে কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাদবাকি দক্ষিণবঙ্গের জেলাগুলি, যার মধ্যে থাকছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এখানে থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা, তাই এখানেও হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এখানে না বলা হলেও আমরা কিন্তু আগেই দেখেছি আজ কিন্তু দমকা ঝড়ো হাওয়া বইতে পারে। এই বৃষ্টির সঙ্গে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝড়ো হাওয়ার দাপট দেখা যাবে দুই বাংলাতেই। তুলনামূলকভাবে পশ্চিমবঙ্গের নিচের দিকের উপকূলবর্তী এরিয়াগুলিতে দমকা ঝড়ো হওয়ার দাপট একটু বেশি থাকবে। এরপর আগামীকাল কোচবিহারের জন্য থাকবে লাল সতর্কতা। বলা হচ্ছে এখানে ভারী থেকে খুব ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আগামীকাল। এরপর আগামীকাল আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের মধ্যে শুধুমাত্র আলিপুরদুয়ার জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে। লাল সতর্কতা জারি কেন করা হয়েছে? এখানে আগামীকাল ভারী থেকে অনেকটা ভারী বৃষ্টি, অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সঙ্গে থাকবে বজ্রবিদ্যুৎ এবং দমকা ঝড়ো হাওয়া, তাই এখানে আগামীকাল লাল সতর্কতা জারি করা হয়েছে। এবাদে ওপরের দিকের এই চারটি জেলাতেও থাকছে কমলা সতর্কতা, এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। নিচের দিকে তিনটি জেলা উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা, এখানেও থাকছে হলুদ সতর্কতা, এখানে ভারী বৃষ্টি চলবে। আর দক্ষিণবঙ্গের এই সর্বত্রই থাকবে ভারী বৃষ্টির সম্ভাবনা। তারপর 31 তারিখ আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের সর্বত্রই দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকলেও দক্ষিণবঙ্গের তিনটি জেলাকে বাদ দিয়ে সর্বত্রই রয়েছে দুর্যোগমুক্ত আবহাওয়ার পূর্বাভাস, সবুজ সংকেত দেখানো হয়েছে।
শুধুমাত্র দক্ষিণের এই হুগলি এবং বীরভূম আর মুর্শিদাবাদ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি করা হয়েছে। তবে উত্তরবঙ্গের দুই দিনাজপুর এবং মালদায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলতে পারে, তাই এখানে থাকছে হলুদ সতর্কতা। আর ওপরের দিকের পাঁচটি জেলায় থাকছে ভারী থেকে অতি ভারী প্রচণ্ড ভারী বৃষ্টির সম্ভাবনা, তাই এখানে থাকছে কমলা সতর্কতা। এরপর ১ জুনে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের কয়েকটা জেলাকে বাদ দিয়ে সর্বত্রই পশ্চিমবঙ্গে কোথাও কোনো আর সতর্কতা নেই। উত্তরবঙ্গের মালদা সহ সমগ্র দক্ষিণবঙ্গে সবুজ সংকেত দেখানো হয়েছে। বীরভূম, মুর্শিদাবাদ, উত্তর দক্ষিণ ২৪ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম কোথাও কিন্তু আর কোনো দুর্যোগের সম্ভাবনা থাকছে না। তাই আগামী ১ জুন সবুজ সংকেত এই সমস্ত এলাকাগুলিতে দেখানো হয়েছে। কিন্তু ওই দিনও উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং ওপরের দিকের এই পাঁচটি জেলা, যার মধ্যে রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এখানে ভারী বৃষ্টির জেরে হলুদ সতর্কতা জারি থাকবে।